আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের ফুটবলার লুকাস রোমানের সঙ্গে চার বছরের চুক্তি করেছে স্প্যানিশ ক্লাব বার্সেলোনা। আঠারো বছর বয়সী এই ফরোয়ার্ডের জন্য চারশো মিলিয়ন ইউরো রিলিজ ক্লজ বেঁধে দিয়েছে কাতালান ক্লাবটি। গত বুধবার এই চুক্তি সম্পূর্ণ করেছে বার্সা। দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে লুকাস রোমানের এই চুক্তির মেয়াদ। আঠারো বছর বয়সী তরুণ এই আর্জেন্টাইনের রিলিজ ক্লজ চারশো মিলিয়ন ইউরো ধার্য করেছে বার্সেলোনা। অর্থাৎ বার্সার কাছ থেকে তরুণ এই আর্জেন্টাইনকে কেউ কিনতে হলে তাকে গুনতে হবে চার হাজার কোটি টাকা। স্প্যানিশ ক্লাবটি এমন প্রাইস ট্যাগ বেঁধে দিয়েছে আর্জেন্টাইন এই ফুটবলারের নামের পাশে। এখন প্রশ্ন হলো, কে এই তরুণ যার জন্য বার্সেলোনার মতো দল এমন মূল্য হাঁকিয়েছে? নাম তার লুকাস রোমান। অল্প বয়সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন বাঁ পায়ের জাদু দেখিয়ে। রোমানকে বলা হয় আর্জেন্টিনার দ্বিতীয় মেসি। খেলেনও মেসির মতো। বাঁ পায়ের জাদুতে এরই মধ্যে এই বয়সে সবার নজর কেড়েছেন তরুণ এই আর্জেন্টাইন। ইউরোপের বড় বড় ক্লাবগুলো লুকাস রোমানকে দলে ভেড়াতে বার্সেলোনার সঙ্গে বেশ লড়াই করেছিল। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের ফুটবলার লুকাস রোমান। আর্জেন্টাইন গণমাধ্যমের দাবি, লুকাস রোমানকে দলে ভেড়াতে বার্সেলোনার খরচ হয়েছে এক দশমিক এক মিলিয়ন ইউরো। তবে ভবিষ্যতে আরও তিন দশমিক পাঁচ মিলিয়ন ইউরো দেওয়ার কথা রয়েছে চুক্তিতে, যার মধ্যে পঁয়ষট্টি শতাংশ পাবে তার সাবেক ক্লাব। সাধারণত রাইট উইঙ্গার হিসাবে খেলেন লুকাস রোমান, তবে অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা আক্রমণ ভাগের মূল তারকা হিসেবে যে কোনো পজিশনে খেলতে পারেন তরুণ এই ফুটবলার। বাঁ পায়ের জাদুতে মাত্র আঠারো বছর বয়সে বিশ্বকে মুগ্ধ করা লুকাস রোমানকে বার্সেলোনা দলে ভেড়ানোর পর স্প্যানিশ গণমাধ্যমের শিরোনামে এসেছে নতুন মেসি পেয়ে গেল বার্সেলোনা।